Day to you. Blow, blow. Birthday to you. Happy birthday.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শনিবার আর আমাদের প্যারিস ভ্রমণের আজকে তৃতীয় দিন। আর আমরা সবাই আজকে একটু লেটে উঠেছি, প্রায় দশটার মতো বাজে এখন।
क्या बना रहा है ये? इडली सांभर डन है।
हम्म, चटनी बनेगा अभी।
अभी मूंगफली की चटनी बनेगी, वाह।
আজ আমরা ওই ইডলি সাম্বার আর এই বাদামের চাটনি খাবো। ওরা হিন্দিতে বলে এই বাদামকে মুমফলি আর আলমন্ডকে বলে বাদাম, আর আমরা এগুলোকেই বাদাম বলি। তো সেটাই আমাদেরকে বলছিল যে তোমাদের ওখানে তো কাঁচা বাদাম এটা। আর যেহেতু সুশীল বাড়িতেই আছে, তো ওকে ক্রিপ ছাড়ছেই না একদম। সঙ্গেই সকাল থেকেই খেলাধুলো চলছে, তারপর আবার পার্কেও আমরা একটু বেরিয়েছি। আর সকাল থেকে একটু ওর শরীরটা আর মুডটা ঠিক ছিল, তো তাই জন্যে ও আজ সুশীলের সঙ্গে খেলতে বেরিয়েছে, এই যে পার্কে বেরিয়েছে। সেই জন্য আমাদের প্যালেস যাওয়ার কথা ছিল, তো ওগুলো আমরা ক্যান্সেল করে দিলাম সকালটা। আমরা ওকে একটু এনজয় করতে দিলাম। সন্ধ্যাবেলায় আমরা যাব বিখ্যাত আইফেল টাওয়ারে। যেহেতু ওর জন্মদিন ছিল সেই সময়, তো আমরা আজকে ওই প্যারিস টাওয়ারের নিচে ওখানে কেকটা কাটার প্ল্যান করেছি। আর এই যে দেখুন কেমন ওর হাত ধরে ধরে হাঁটছে। আমরা চারজনেই এসেছি, সুব্রত আসেনি, ওর একটু কাজ পড়ে গেছিলো বলে ও বাড়িতেই রয়েছে। এখানেও ঠান্ডা আর বৃষ্টি চলছিল, তো আজকে একটু ভালোভাবে রোদও বেরিয়েছে, এই জন্য পার্কে অনেক লোকও দেখছি। এদের বাড়ির পাশে একটা ছোট্ট পার্ক, যেটাতে ক্রি প্রথম খেলছিল, তারপর আরেকটু হাঁটলেই এটা বড় পার্ক। তো এটা খুব বড় পার্ক, তো এখানে অনেক লোকই জগিং এসব করতে আসে। তো নিশা বলছিল সামারের সময় একদম ভর্তি থাকে এই পার্কটা। আর এদের বাড়ির সামনে রয়েছে একটি বেকারি শপ, যেটি থেকে এত সুন্দর গন্ধ আসে মোহিত হয়ে যাওয়ার মতো। তো আজকে দুপুরে আমরা ওই ক্রোশই খাবো। এই যে বেকারি শপটা, আর এখান থেকে আমরা ক্রিবের জন্মদিনের কেকটা কিনে নিচ্ছি। ক্রোশো আমরা ইটালিতে খেয়েছি আর ইউরোপের আরও বিভিন্ন জায়গায় খেয়েছি, কিন্তু এখানে যেটা খেলাম না, এটা একদম অসাধারণ। তো একটু তো পার্থক্য থাকবেই, কারণ এটা ফ্রান্সের একটি বিখ্যাত খাবার। আর এখানকার ক্রোশো খেয়ে আমার মনে হয়েছিল এটা আরও ফ্লাপি আর আরও বাটারি।
এই যে আমরা ট্রেন ধরার জন্য অপেক্ষা করেছিলাম, তারপর এসে গেছি এই বিখ্যাত আইফেল টাওয়ারের কাছে। আমি বিশেষ করে প্রচুর এক্সাইটেড ছিলাম এই আইফেল টাওয়ার দেখার জন্য। তো ফাইনালি আমি আইফেল টাওয়ারের সামনে।
এখানে চলছিল অলিম্পিকের প্র্যাকটিস। তো যে কোনো কারণে পার্কগুলোকে
से बाहर जाइए वरना आईफल ना पाएगा।
এই সেলিব্রেশনটা করা এই জন্য আমরা একটা গ্রিন সিগন্যাল করে ওখানেই কাটছি cake.
शुरू करें।
Happy birthday to you. Blow, blow. Birthday to you. Happy birthday, dear Kian. Happy birthday to you. May God bless you, dear. May God bless you, dear.
আর আমার আগের ভিডিওতে তো দেখেছেন ও কতটা এক্সাইটেড হয়ে থাকে কেক কাটার জন্য। আমরা কিছু ডেকোরেশনের জিনিসপত্র এনেছিলাম, কিন্তু কোথাও কোনো জায়গা নেই, এখানে সব ঘিরে রেখেছে। আর সুশীল ও নিশা বলছিল যে ওরাও আগে থেকে জানতো না যে এগুলো ঘেরা রয়েছে বলে। কেক কাটার পর সবাই ওই খাওয়া খাওয়াই চলছে। তারপর সুশীল আর নিশা ওরা বাড়ি চলে যাবে, কারণ আমরা আইফেল টাওয়ারের ভেতরে যাব, তো ওদের অলরেডি দেখা হয়ে গেছে, তো ওরা যাচ্ছে না, জাস্ট ওই কেক কাটার জন্যই ওরা এসেছিল। নিশা ওর ফটো তোলার জন্য ব্যস্ত। নিশা আর সুশীল ওকে কি কি বলে ডাকে। আমরা অনলাইনে টিকিট বুক করেছিলাম ওই আইফেল টাওয়ারের জন্য। ওই আমার বন্ধুরাই বলে দিয়েছিল যে সাড়ে পাঁচটার সময় যদি টিকিট পাওয়া যায় ওটাই কাটতে, কারণ আমরা যাতে দিনের বেলার ভিউ দেখতে পাই, আবার সন্ধ্যাবেলার ভিউটাও দেখতে পাই। আর এই যে আমরা এখন যাচ্ছি সিকিউরিটি চেকিং করার পর আইফেল টাওয়ারের মধ্যে ঢুকবো এবার। বিশ্বের অন্যতম ল্যান্ডমার্কগুলির মধ্যে এই প্যারিসের আইফেল টাওয়ার হলো একটি অন্যতম ঐতিহাসিক ল্যান্ডমার্ক। আমরা এই টাওয়ারের টপ ফ্লোরে অবধি যাব।
সাড়ে পাঁচটাতে টিকিট কাটা আছে অনলাইনে, তো দেখুন ভিড়, তাও লাইন।
যারা অনলাইনে আগে থেকেই টিকিট কেটে নিয়েছে তাদের জন্য আলাদা লাইন, আর যারা ওখান থেকে টিকিট কেটে ঢুকছে তাদের জন্য আলাদা লাইন রয়েছে। সবসময় এখান থেকে টিকিট কাটলেই যে পাওয়া যাবে তার কোনো গ্যারেন্টি নেই। তো আমার সাজেশন অনুযায়ী টিকিটগুলো অনলাইনে কেটে নেওয়াই ভালো, নাহলে টিকিট নাও পাওয়া যেতে পারে। আর প্যারিসে যা সব জায়গায় ভিড়, একটি টিকিটের মূল্য উনত্রিশ ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে দু হাজার পাঁচশো চুরাশি টাকার মতো। আর আমরা এখন যাচ্ছি এই যে লিফটে করে ওপরে। এটি তিনশো মিটার পর্যন্ত উঁচু, নশো চুরাশি ফুট খোলা লোহার জালি দ্বারা তৈরি। আর এটিতে তিনটি ফ্লোর রয়েছে। লিফটে করে আমরা এখন সেকেন্ড ফ্লোরে এসেছি, আর সেকেন্ড ফ্লোর থেকে ভিউটা দেখুন খুব সুন্দর। এরপরে আবারও লিফটে করে আমরা একদম টপে যাব। এখান থেকে এত সুন্দর ভিউ লাগছে, তো ওপরে গেলে তো আরও সুন্দর লাগবেই।
আঠেরোশো উননব্বই সালে এই টাওয়ারটি বিশ্ব মেলার কেন্দ্রবিন্দু হিসাবে নির্মিত হয়েছিল, যা প্যারিসের ফরাসি বিপ্লবের শতবর্ষ উদযাপনের জন্য অনুষ্ঠিত হয়েছিল।
আর এই
টাওয়ারটি বিশিষ্ট ফরাসি প্রকৌশলী এবং উদ্যোক্তা গুস্তাভো আইফেল দ্বারা নির্মিত হয়েছিল। আর এই যে দেখুন দূর থেকে ব্রিজগুলো আর এই সেইন নদী কত সুন্দর লাগছে। আর এই বোটগুলো যখন ওই ব্রিজের তলা দিয়ে আসছিল, ওপর থেকে ছোট ছোট কিউট কিউট লাগছিল বোটগুলো, আর ক্রস করে যখন আসছিল খুবই সুন্দর। আর এই সেকেন্ড ফ্লোর থেকেও চারদিকটা ঘুরে দেখা যায়, আর ওখানে রেস্টুরেন্টও রয়েছে। এই যে কিছুক্ষণ থাকার পরে এবার ওপরে যাব, চলুন তাহলে ওপরে যাওয়া যাক। আর এই ওপরে যাওয়ার জন্য আবার অনেকটা লাইন দিতে হয়েছিল। যখন ওপরে যাচ্ছিলাম লিফটের মধ্যে যখন সবাই ছিল, তো সবাই এতই এক্সাইটেড ছিল, তো সবাইয়ের মুখ দেখে ওয়াও ওয়াও এসব বেরোচ্ছিল। প্যারিসকে এমনিতেই প্রেমের শহর বলা হয়, আর এই টাওয়ারটি হলো তার কেন্দ্রবিন্দু। আর এই যে এসে গেছি একদম টপ ফ্লোরে, আর দেখুন ভিউটা। আর যেহেতু টাওয়ারের মাথার অংশটা একদমই সরু, তো ওখানে যেতে হলে একটা সিঁড়ি দিয়ে একটা ফ্লোর ওপরে যেতে হবে, ওখানে আর লিফটে যাওয়া যাবে না। আর যেহেতু আমাদের সঙ্গে স্ট্রলার আর ক্রিব ছিল, তো আমরা একে একে করে গিয়েছিলাম। প্রথমে আমি গিয়েছিলাম, তারপর আমি আসার পরে সুব্রত গিয়েছিলাম। আর ওপরটা ভীষণ ঠান্ডা ছিল, আর ক্রিবকে আমরা ওপরে নিয়ে যাইনি, এখান থেকেই দেখিয়েছি। আর দেখুন এতটাই উঁচু থেকে আমরা দেখছি পুরো শহরটা যেন মনে হচ্ছে নিচের তলায়। আর ওপরটা তো প্রচণ্ড ভিড়। আর এই যে আইফেল টাওয়ারের স্রষ্টা গুস্তাভো আইফেল, ওনার নামেই এই টাওয়ারটির নামকরণ হয়েছে। ইনি হলেন উনিশ শতকের ফরাসি উদ্যোক্তা আর খুব বড় ইঞ্জিনিয়ার, যিনি ধাতব কাঠামো যেমন ট্রেন, স্টেশন, সেতু এসবের বিশেষজ্ঞ ছিলেন। যেখানে উনি বসেছিলেন একদম টপ অফ the ফ্লোরে, ওখানেই ওনার অফিস ছিল। আর মোমের মডেল দ্বারা ওনার দৃশ্যটা দেখানো হয়েছে। গেছিলেন ওনার মেয়ে ক্লেয়ার আর বিখ্যাত আমেরিকান টমাস এডিসন, যেখানে উনি স্বাগত জানাচ্ছেন ওনাকে, ওই দৃশ্য দেখানো হয়েছে। আর এই যে আমি নিচে চলে এসেছি ক্রিবের সঙ্গে, আর সুব্রত গেছে ওপরের ভিউ দেখতে। আমরা অপেক্ষা করছিলাম সন্ধ্যের জন্য, যতক্ষণ ওই লাইট জ্বলবে সন্ধ্যের। আর সন্ধ্যেবেলার ভিউ তো সত্যি অসাধারণ, মানুষ ঘন্টার পর ঘন্টা এখানে ওই দৃশ্য দেখে এনজয় করছে। এই টাওয়ারটি তো আমি আগেই বলেছি রোমান্সের প্রতীক। লক্ষ লক্ষ দর্শক ছুটে আসে এই টাওয়ারের কাছে বিয়ের প্রস্তাব দিতে, কোনো বিয়ের ছবি তুলতে, আর এই শহরের রোমান্টিক দৃশ্য উপভোগ করতে। আর এই আইফেল টাওয়ারটি অনেকেরই বিয়ের, প্রেমের, ফার্স্ট কিসের সাক্ষী হয়ে রয়েছে। প্রতি সন্ধ্যায় যখন এর আলো ঝলমল করে আইফেল টাওয়ারটি, এটি আরও রোম্যান্টিক আকর্ষণ দেয়। এই রাতের অন্ধকারে সেই নদীর জলটা পুরো নীল লাগছিল আর ব্রিজগুলো গোল্ডেন কালার। আমরা ওখানে অনেকক্ষণ লাইন দিয়ে সেকেন্ড ফ্লোরে এসেছি, আর এটা সেকেন্ড ফ্লোর থেকে ভিউ। আমার সেকেন্ড ফ্লোর থেকেও তো খুবই ভালো লেগেছিল, ওপরে টপ ফ্লোর থেকে বরং আরও ছোট ছোট লাগছিল। এরপর আবার আমাদেরকে লাইন দিয়ে নিচে যেতে হবে। আমি এখানে লাইন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। আর এই যে আমরা ফাইনালি নিচে চলে এসেছি, আর নিচে থেকে টাওয়ারটা দেখুন, অসাধারণ। সত্যি কথা বলতে দিনের বেলায় অতটা ও সুন্দর লাগেনি, নর্মাল লাগছিল, কিন্তু রাত্রে এর ভিউ একদম অসাধারণ, সত্যিই রোম্যান্টিক। এই নিচে আসার পরে আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখন ওই টাওয়ারের সামনেই বসে থাকা একজনের কাছ থেকে ক্রেপস খাবো। ক্রেপস কিন্তু ফ্রান্সেরই অরিজিন, এখন সব জায়গাতেই পাওয়া যায়। আমরা নিয়েছিলাম বানানা ক্রেপস। ওই প্যানকেকটার মধ্যে যে যেমন ফ্রুট খেতে চায় সেগুলো দেওয়া হবে। আর এই যে যারা এই যে এগুলো বিক্রি করছে, এগুলোর থেকে প্রচুর সাবধান, এরা আপনাকে চিনে যায় আপনার কোন দেশ থেকে, তারপর ওই ভাষায় কথা বলার চেষ্টা করে, আর এগুলোকে প্রায় দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আমিও কিনেছি ফাইভ ইউরো দিয়ে, ওরা আমাদের ভাষাতেই কথা বলছিল। তারপর আরও কিছু জিনিস খেলাম, যেন এখানে চিকেন কাবাব রোল ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছিল, কিন্তু ব্রেডটা শেষ হয়ে গেছিলো বলে এই টর্টিলাতে দিচ্ছিল। আর এখন দেখুন আইফেল টাওয়ারের লাইটটা, ওটা প্রতি এক ঘন্টা অন্তর অন্তর এই লাইটটা শুরু হয়। যতই দূরে দূরে যাচ্ছি ততই আইফেল টাওয়ারটা আরও সুন্দর দেখতে মনে হচ্ছে। থেকে সুন্দর লাগছিল নদীর পাড় থেকে, ওটা আরও বেশি রোমান্টিক লাগছিল আমার কাছে। আপনাদেরও কি তাই মনে হচ্ছে এই নদীর পাড় থেকে এই টাওয়ারটি দেখে? ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। শুধু টাওয়ার নয়, এই সেই নদীতে যারা নৌকা ভ্রমণ করছে এর দুপাশের দৃশ্য অসাধারণ সুন্দর, যেগুলো আমরা হাঁটতে হাঁটতেও দেখতে পাচ্ছিলাম। আর ওই অলিম্পিকের প্র্যাকটিস চলছিল বলে সব ট্রেন বাস এগুলো টাইমিং চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমাদের বাড়ি ফিরতে একটু অসুবিধে হয়েছিল। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ভালো থাকবেন।